শুনো রূপবান,
আসসালামু আলাইকুম দাদু।
তুমি বাদশার ছেলে রহিমকে স্বামী বলে স্বীকার করো।
12 দিনের শিশুর সনে গো, ও দাদু কোন কন্যার হয় বিয়া গো, শোনেন দাদু, দাদু গো।
শোনো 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 রূপবান গো, ও রূপবান বলি যে তো মারে গো, শোনো রূপবান, রূপবান গো।
কি বলছো দাইমা?
হ্যাঁ, আমার কথা শোন।
পারবো না আমি।
দাদু আইসে ঘটক হইয়া গো, ও রূপবান হাসি মুখে কর গো, রূপবান বলি যে তোরে। ও মা,
জৈবন জুহার আমার গো, ও দাইমা আজি ভাটি যাবে গো আমার দাইমা, দাইমা গো। ভাতের ক্ষুদা লাগলে দাইমা গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা, দাইমা গো। আমারও জৈবনের জোয়ার গো, ও দাইমা যাবে গাঙ্গে ঘাটি গো আমার দাইমা, দাইমা গো।
আমার পিতা কোথায় আছে গো? ও দাদু বলেন না মারে গো, শোনেন দাদু দাদু গো। হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু মুক্তি দেন মোর পিতারে, শোনেন দাদু দাদু গো।
শুনো রূপবান, তোমার পিতাকে মুক্তি দেওয়ার সাধ্য আমার নেই, আছে শুধু তোমার। তোমার পিতা ওই একা পরবাসার কারাগারে বন্দি আছে। এই আমি চললুম। যদি তুমি রহিমকে স্বামী বলে স্বীকার করো তাহলে তোমার পিতার মুক্তি, নচেত প্রাণদণ্ড। যদি তোমার পিতাকে দেখতে ইচ্ছা হয় তাহলে আমার সঙ্গে চলো, আর তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ যাব, যেমন করে হোক আমার পিতাকে যে রক্ষা করতেই হবে।
আরে সুসর চলে।
চলে এসো দাইমা। পিতা।